ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন আছি বালিয়া থেকে একটু উত্তর দিকে, বালিয়া বাজারের উত্তর পাশে একটি ব্রিজ। সেই ব্রিজটি অত্যন্ত সুন্দর দেখা যাচ্ছে, দুইটি টাওয়ারের মতো। এটি কিন্তু টুইন টাওয়ার নয়, বাংলাদেশের ব্রিজের উপরে সুন্দর এই দুইটি টাওয়ার। এই টাওয়ারটা মসজিদের গম্বুজের ন্যায় দেখতে, অনেকটা মসজিদের গম্বুজের মতোই মনে হয়। অত্যন্ত সুন্দর একটি ব্রিজ ছিল যখন এটি বানিয়েছিল, এখন পুরাতন হওয়ার কারণে ব্রিজের সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। তারপরে আপনাদেরকে ব্রিজটি দেখাইতেছি। এখনও কিন্তু এই ব্রিজের মতো আর ব্রিজ কোথাও দেখি নাই আমরা। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সেই সাথে আমরা আপনাদেরকে নদীটাকে দেখাবো। এই নদীর উপরে খুব সুন্দর একটি ব্রিজ। নদীর পানিগুলো দেখতে পাচ্ছেন, স্বচ্ছ পানি, নতুন পানি, নদীতে নতুন পানি এসেছে। আর ব্রিজটাও অত্যন্ত সুন্দর। সব কিছু মিলে পরিবেশটা খুবই মজার। এটি ধামরাই উপজেলার বালিয়া গ্রামে অবস্থিত। ধন্যবাদ সাদ্দাম মির্জা এমবিএ ব্লগের সাথে থাকার জন্য। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে, হাজির হব আপনাদের মাঝে।